যাদের একাধিক কুরবানি দেওয়ার সুযোগ আছে তাদের জন্য উচিত বর্তমান বিভিন্ন সামাজিক এবং বিশ্ব পরিস্থিতি বিবেচনায় তার ওয়াজিব কোরবানি একটা আদায় করে উত্তম হবে, তার জন্যে অন্যান্য জনকল্যাণমূলক ইসলামের উপকার হয় এমন কাজে তিনি ব্যয় করা। যেমন বর্তমানে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হচ্ছেন, অনেকের খাবারের সংকট, পানির সংকট, তাদের রসদের সংকট, নানা সংকটে তারা ভুগছেন। এই মুহূর্তে আমরা যদি, আমার সামর্থ্য আছে 5টা কোরবানি দেওয়ার, একটা কোরবানি দিয়ে যদি আমি আমার ওয়াজিব কোরবানি আদায় করে বাকি অর্থটুকু আমি যদি প্যালেস্টাইনের মুসলমানদের জন্য পাঠিয়ে দেই, এটা উত্তম হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ। যে হজের কার্যাবলী সম্পাদন করা, আল্লাহর রাস্তার জিহাদ করা, উভয়টা সমান নয়, উভয়টার মধ্যে পার্থক্য আছে। এছাড়া দেখেন, আমাদের বাংলাদেশে নানা ক্রাইসিস আছে ইসলাম কেন্দ্রিক। কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য করার একটা ষড়যন্ত্র চলছে। এটা আমাদের দেশের আলিম উলামারা বলে আসছেন দীর্ঘদিন থেকে। আমাদের দেশের সাধারণ মানুষ মনে করেন কি, উলামাদের কাজ হচ্ছে শুধু ষড়যন্ত্র খোঁজা, একটার পর একটা ষড়যন্ত্র খুঁজেন, তারা শুধুই বলবেন ষড়যন্ত্র ষড়যন্ত্র। হ্যাঁ, এবার আলিম উলামারা বলছেন না, খুদ বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন যে একটা ষড়যন্ত্র হচ্ছে দেশকে খ্রিস্টান রাজ্য করার জন্যে। যারা এই বিষয়ে সচেতন তারা জানেন যে কতটুকু পর্যায়ে তারা এগিয়ে গিয়েছে। বাংলাদেশে দিন দিন খ্রিস্টান জনসংখ্যা বাড়ছে, অর্থাৎ খ্রিস্টানেরও খ্রিস্টান হয় নাই, হচ্ছে একজন মুসলমানের সন্তান খ্রিস্টান হয়ে যাচ্ছে, একজন মুসলিম খ্রিস্টান হয়ে যাচ্ছেন। এই জায়গায় আমরা যদি আমাদের একাধিক কোরবানির প্রজেক্ট বন্ধ করে একটা কোরবানি করে বাকি টাকাটা খ্রিস্টান মিশনারির বিপরীতে মুসলিম মিশনারি পরিচালিত, যেখানে দায়ীরা কাজ করছেন অমুসলমানদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, খ্রিস্টান অধ্যুষিত এলাকায়, সেই জায়গায় ব্যয় করি, সেটা দিনের জন্য অনেক বেশি উপকারী হবে। আর যে সকল ভাইদের একাধিক কোরবানি করার সুযোগ আছে তারা নিজেদের বাড়িতে একটা করেন, সম্ভব হলে আমাদের উত্তরবঙ্গে বিশেষত যে সকল এলাকায় কাদিয়ানিরা অধ্যুষিত এলাকা, খ্রিস্টান মিশনারি অধ্যুষিত এলাকা, সেই জায়গাগুলোতেও কোরবানি করতে পারেন। এতে তিনি কোরবানির সওয়াবও পাবেন এবং দাওয়াতের সওয়াবও পাবেন। একজন মুসলমান ভাইকে যিনি অমুসলমান হওয়ার পথে, তাদেরকে সহযোগিতার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। এজন্য আমাদের আহ্বান থাকবে, যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন, পাশাপাশি যে সকল জায়গায় কোরবানি হচ্ছে না সেই সকল জায়গায় কোরবানি করবেন। আর যাদের সামর্থ্য আছে তারা তাদের একটা অংশ প্যালেস্টাইনের মুসলমানদের সহযোগিতার জন্য প্রেরণ করবেন ইনশাআল্লাহ।